রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সময়ে একটি মজলিস হচ্ছে। হাদিস শরীফটি এই মাদ্রাসার সর্বোচ্চ ক্লাস কামিলে পড়ানো হয়, যতগুলি কওমি মাদ্রাসা আছে তার দাওরায় পড়ানো হয়। সুনান নাসাই শরীফের 5456 নম্বর হাদিস। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাজির হলেন, হয়ে বললেন, মা আজলাসাকুম, তোমাদেরকে এখানে কিসে বসালো, কেন বসছো এখানে, এখানে বসে কি আলোচনা করছো, কি কারণে বসলা? সাহাবা ইকরাম বললেন, হুজুর আমরা এখানে নাদউল্লাহ ওয়া নাহমাদুহু, আসসালামু আলাইকুম, আমরা এখানে আল্লাহ পাকের প্রশংসা এবং তার জিকির করার জন্য বসেছি। কেন? দুইটি কারণ উল্লেখ করলেন। একটি কারণ হলো আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিয়েছেন এই কারণে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া মান্না আলাইনা বিকা আইয়া রাসূলুল্লাহ, ওগো দয়াল নবীজি, আল্লাহ তাআলা যে আপনাকে আমাদের কাছে পাঠিয়ে ইহসান করেছেন, ভালো করে খেয়াল করেন, ওয়া মান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আপনাকে আমাদের মাঝে পাঠিয়ে আমাদের উপর ইহসান করেছেন, তার শুকরিয়া আদায় করার জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। তাহলে উদ্দেশ্যটা কি? দয়াল নবীজিকে পেয়ে তারা খুশি, আল্লাহর রহমত পেয়ে তারা খুশি, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য বসছে। আজকেও আমরা দয়াল নবীজির আগমনের আলোচনার শুকরিয়া আদায় করতে বসছি। এটা বিদআত নয়, এটা সাহাবা ইকরামদের সুন্নত। আমি আবার বলছি, এটা বিদআত নয়, এটা সাহাবা ইকরামদের সুন্নত। আল্লাহর হাবিব বললেন, তোমরা কি আসলে এই জন্য বসছো? সাহাবা ইকরাম বললেন, আল্লাহর কসম আমরা এই জন্যই বসছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে অবিশ্বাস করি এই জন্য কিন্তু কসম করাই নাই, বরং কসম এই জন্য করিয়েছি, একটু আগে আমার কাছে জিবরাইল আমিন আসছিল, এসে আমাকে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবায়ে কেরাম আপনি নবীকে পেয়ে খুশি, এই আলোচনা যখন করতেছে তখন আমার আল্লাহ ফেরেশতাদের মজলিসে আপনার সাহাবায়ে কেরামদের প্রশংসা করতেছে। সহিহ বুখারী শরীফে একটি হাদিস এসেছে, যেটি মিশকাত শরীফের 410 পৃষ্ঠায় উল্লেখ। আলেম ভাইরা জানেন, এখানে যারা মুদারিস ইকরাম আছেন আপনারা ভালো করে জানেন, মসজিদ নববীতে দুইটা মেম্বার ছিল, একটি মেম্বারে নবীজি বক্তব্য দিতেন, আরেকটা মেম্বার ছিল যেটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির প্রশংসায় কবিতা বলতেন। তাহলে আমরা যে মিলাদ মাহফিলে নবীজির প্রশংসায় কবিতা বলি, নবীজির গুণগান করি, এটা বেদাত নয়, এটা সাহাবা ইকরামদের সুন্নত।
সেখানে হাসান বিন সাবেত নবীজির সামনে বলতেন, নবীজির সামনে যে কবিতাগুলি বলতেন এইভাবে, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা ইন্নাকা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইব কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবিত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আপনার চাইতে সুন্দর দুনিয়ার চোখ আর কাউকে দেখে নাই। আপনার চাইতে সুন্দর উত্তম জামাল কোন মা তার সন্তানকে জন্মই দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি সৃষ্টি হয়েছেন সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত অবস্থায়, আর আমার মনে হয় আল্লাহ আপনাকে ওই রকম করে সৃষ্টি করেছেন যেরকম করে আপনি।